গেল, সবার সামনে লজ্জা পাই। আল্লাহর কসম, যারা জামানার পয়গম্বর হয় এদের মতো শিক্ষিত বিচক্ষণ প্রজ্ঞাময় কেউ হয় না। সবচাইতে বেশি বিচক্ষণতা এর জ্ঞান আল্লাহ তাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি তার প্রেক্ষাপট তার ভিন্ন নয়, যদিও ইলমের সাথে সম্পর্ক, মাদ্রাসা শিক্ষার সাথে সম্পর্ক। বিশাল মাহফিলে তো তারা বয়ান শুনতেছিলেন। একজন শ্রোতা বললেন, মান আলাম, এই জামানার সবচেয়ে জাননেওয়ালা ব্যক্তিকে। আপনার বয়ান তো অনেক সুন্দর, আলোচনা অনেক সুন্দর। তো মুসা আলাইহিস সালাম বলছিলেন, আনা, হ্যাঁ, সবচেয়ে জাননেওয়ালা ব্যক্তি হলাম আমি। জবাবটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল, কিন্তু আল্লাহর কাছে এই জবাবটা পছন্দ হয় না। কারণ যারা জামানার নবী হন এরাই সবচেয়ে বেশি জ্ঞানী হয়, ঠিক কিনা বলে? তো নবীদের সঙ্গে, নায়েবে নবীদের সঙ্গে কেউ মোকাবেলা করতে পারে না, ওয়ারাসাতুল আম্বিয়াদের সঙ্গে কেউ পণ্ডিতি করে পারে না, ঠিক না? আমি শুনছি হযরতে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, কথা বলেন ঠিক কিনা? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে একজন মস্কারা করে বলতেছিলেন, পাশে বসে খাইতেছিলেন দুইজন জেন্টলম্যান। একজন বললেন, হুজুর আপনাদের এলাকায় কুকুর কিভাবে খায়? আমরা আলেম ওলামারা কিন্তু বসলে প্লেট মুইসা খাই, কথা চেটে খায়, হাড্ডি মাড্ডি থাকলে একটু কামড়া, এটার ভিতরে কোনো মগজ টগজ থাকলে সেটা বাইরে রাখা। এটাই জেন্টলম্যান যিনি, হ্যাঁ আধুনিক যিনি, মডারের যিনি, তার কাছে খুব লাগলো যে আরে এই মৌলবীরা তো আনসোশাল, এটি কোনো সামাজিকতা বোঝে না। আপনারা দেখবেন যারা একটু উচ্চ শিক্ষিত হয়,
কেউ মেসেজ পাঠিয়ে।
অক্সিজেন দেই আমি, জোরে বলেন ঠিক কিনা? এক হলাম, তুমি একটা নাপাক পানি ছিলে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে ভালোভাবে স্মরণ করত না। এ বান্দা, এই নাপাক পানিটাকে আমি আল্লাহ কুদরতি ভাবে তোমার মার রেহেমের মধ্যে বসাইয়া আমি আল্লাহ ধীরে ধীরে তোমাকে সুন্দর করে মানুষ বানাইলাম।
একদিন ইচ্ছা করলে কমপ্লিটলি তোমাকে মানুষ বানাইয়া আমি দুনিয়াতে পাঠাইতে পারতাম। জোরে বলেন ঠিক কিনা? নাকি আল্লাহর লেবারের শর্ট আছে, কামলার শর্ট আছে, মেশিন গুলো মাঝে মধ্যে ডিস্টার্ব দেয়। আল্লাহ বলেন, বান্দা আমি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে তোমাকে পূর্ণাঙ্গ মানুষ বানায়া দুনিয়াতে পাঠাইতে পারতাম, কিন্তু না না, তোমার মা কষ্ট হয়ে যাবে। আমি যদি হঠাৎ করে তোমাকে বড় করে মানুষ বানাই, তোমার মা স্বাভাবিক চলাফেরা কষ্ট হয়ে যাবে রে। এই জন্য মুফাসসিরিনে কেরাম কয়, বীর্যটা যখন কনসেপ্ট করে গেছে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পাক এটা বাচ্চাদানির মধ্যে পাঠান না। চল্লিশ দিন পর্যন্ত ওই বীর্যটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গোটা বডির মধ্যে এটা বিচরণ করে। আল্লাহু আকবার বলেন। কি জন্য আল্লাহ ডাক দিয়া বলে, এ বান্দি, আমার বান্দি, এ মা, নতুন করে তুমি মা হতে যাচ্ছ, ওই যদি কনসেপ্ট করে রে তোমার বাচ্চাদানির মধ্যে বীর্যটা যদি চলে যায়, হঠাৎ করে তোমার মনে হবে বোধহয় টিউমার হয়ে গেছে, কথা কয় না, তোমার কষ্ট হবে। সেই জন্য আমি আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত ওখানে তাকে আমি পাঠাই না। এরপর চল্লিশ দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন ঘটাইছি রে, ওই বীর্যটাকে আমি আল্লাহ জমাট রক্ত বানাইলাম। আল্লাহু আকবার বলে, আরো জোরে বলেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
এ গোলাম, চল্লিশ দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন ঘটাইছি। আট মাস, নয় মাস, দশ মাস পর্যন্ত তোমার মার পেটে আমি লালন পালন করেছি। আস্তে আস্তে করে তোমার স্ট্রাকচারটাকে আমি পূর্ণাঙ্গ রূপ দিয়েছি। সুবহানাল্লাহ বলে। কি জন্যে, কি জন্যে গোলাম, তোমাকে বড় মায়া করে বানাইছি, বড় দয়া করে বানাইছি রে। তোমার হাতগুলো, তোমার অঙ্গগুলো ফেরেশতা দিয়ে আমি আল্লাহ বানাইছি রে। তো তোমার ওই চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাতে বানাইছি। কি জন্য তোমার চেহারাটা আমি আল্লাহ বানাইছি? তোমার দামি দামি জিনিসগুলো কি জন্য আমি আল্লাহ তোমার চেহারার মধ্যে সেট আপ দিয়েছি? চোখ বলো, নাক বলো, কান বলো, মেমোরি বলো, মস্তিষ্ক বলো, সবগুলো কোথায়? উপরে না নিচে? কথা কয় না। আল্লাহ বলেন, গোলাম, সব দামি দামি জিনিসগুলো আমি আল্লাহ কুদরতি হাতে সেট আপ দিয়েছি, এই জন্য আমি তোমাকে নিষেধ করে দিয়েছি। দুনিয়ার মানুষকে নিষেধ করা আছে, তুমি বাবা হও, মা হও, তুমি অভিভাবক হও, তুমি স্যার হও, তুমি হুজুর হও, তুমি টিচার হও।